হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। AAP ব্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো সকালবেলা উঠেই দাঁতের সাথে যুদ্ধ। দেখো মনে হচ্ছে দাঁতগুলো খুলে আমার হাতে বেরিয়ে চলে আসবে। এখন যদি দাঁতের সাথে যুদ্ধ না করি, ভবিষ্যতে খাওয়ারের সাথে যুদ্ধ করতে হবে, তাই না? হামাল দিস্তায় গুঁড়ো গুঁড়ো করে আমাদেরকে খেতে হবে। কারণ তো দেখি যাদের দাঁত নেই কি কষ্ট, মানে খেতেও ইচ্ছা করে, এদিকে চাবাতেও পারে না। আমাদের যখন ঠাম্মা শাশুড়ি ছিল তখন দেখতাম, মানে দাঁত নেই তো কেমনভাবে খেত, মানে দেখতে ভালোও লাগতো, কাঠবিড়ালির মতো কুটুস কুটুস করে খেত। আর আজকে সকালবেলা উঠে দেখি ভীষণ ঠান্ডা পড়েছে, ওর জন্য জ্যাকেটটা পরতে হয়েছে, মানে খুবই ঠান্ডা পড়েছে, হঠাৎ করে ঠান্ডা পড়েছে আবার।
দুঃখ হারিয়ে তুমি নারায়ণী,
খেয়ে নাও। আচ্ছা, দুঃখ হারিনি তুমি নারায়ণী, তুমি খেয়ে নাও আগে।
শান্তি দেবে,
সারাদিন গান গাইছে গায়ক আমার।
শান্তি দেয় মা তুমি নারায়ণী।
ওলে বাবালে বাবালে, নাও বসো।
যখন শিয়ালের পায়ে আসবে শিয়াল দেখে উঠবে।
বিছানা টিছানা এখনো কিচ্ছু গোছানো হয়নি, ছেলে ড্রয়িং করুক, এদিকে ড্রয়িং করছে ও এক মনে।
চন্দনের পাহাড়িতে কাটে, মাটির হাড়িতে কাচাতে করে।
দেখো সব ড্রয়িং বুকগুলো একসাথে নিয়ে বসে গেছে, আর আমি ওইদিকে ঢুকি রান্নাঘরে। এবার চলে এসেছি রান্না বান্নায়। জেঠি আটা মাখছে আর এদিকে আলু ভাজা করছি, বা হাত দিয়ে নাড়ছি। জেঠির সাথে একটু হেল্প করে দিচ্ছি, কারণ জেঠি আবার যাবে ডাক্তারের কাছে। ওইদিকে আমাদের বাসন মাজা জেঠিও গেছে ডাক্তার দেখাতে, জেঠিও যাবে ডাক্তার দেখাতে। তো যাই হোক, চলো এখন রান্না বান্নাটা মোটামুটি করি, টুকটাক করে জেঠির হাতে হাতে হেল্প করি, তারপরে যাবো একটু কাচাকুচি করতে। শীতের সব পোশাকগুলো এই যে মাখিয়েছিলাম, এখন কেচে দিয়েছি। আজকে রোদ উঠেছে ভালোই, কিন্তু সকালের দিকে অনেক ঠান্ডা লাগছিল। আর দুদিন আগেই আমি সমস্ত শীতের জিনিসপত্রগুলো, মানে যেগুলো ইউজ করা হয়েছে সেগুলো সব এক জায়গায় করে রেখেছিলাম কাচবো বলে। তারপর ওই যে বৃষ্টি হলো, দুদিন মেঘলা মেঘলা গেল, তো তার মধ্যে আমি আর কাচিনি, ভাগ্যিস কাচিনি, না হলে আবার নামাতে হতো, আবার পরতে হতো। এদিকে ঘরে ফ্যান চলছে, এদিকে বাইরে বেরিয়ে দেখি ভীষণ ঠান্ডা লাগছে সকালবেলা। আর মা তো ওইদিকে মানে সব জামা কাপড় ভিজিয়েছিল, আর বর্ষার মধ্যেই কেচেছে, আর মোটা মোটা জামা কাপড়। মা বলছে আমি কি যে ভুল করলাম, কি করে জানবো আজকেই সকাল থেকে বৃষ্টি হবে, আগের দিনই মাখিয়ে রেখেছে। আমি বললাম যে মাখিও না, যদি বাই চান্স রোদ না ওঠে। তো সত্যি সত্যিই রোদ উঠলো না, আরও বৃষ্টি। আর শীতের জামা কাপড় মোটা মোটা না শোকালে ভালো লাগে? না না, তোমাকে দেখাচ্ছি না, এখন বসে বসে পাহারা দিচ্ছি। ছেলে বসেছে পটিতে, আমি বসে পাহারা দিচ্ছি। ওর পটি হলে তারপর স্নান করবো, তারপরে আমি স্নান করব। দেখাবো দেখাবো দেখাবো, তার আমি দেখিয়েই দেবো, দেখিয়েই দেবো।
সব কেচে মেলে দিয়েছি, মনে হয় সবটাই শুকিয়ে যাবে। কিছু কিছু হয়তো যেগুলো একদমই মোটা সেগুলো ভেজা থাকবে। এই ওয়ার টোয়ারগুলো সবই শুকিয়ে যাবে। এগুলো কাঁথার ওয়ার মা শাড়ি দিয়ে করে দিয়েছে, মানে আমার ওই বাড়ির মা শাড়ি দিয়ে করে দিয়েছে। আর এই যে পাশের তারেও এগুলো মেলে দিয়েছি, একটা তারও ফাঁকা নেই। আর অল্প কটা শীতের পোশাক রয়েছে, আরেকদিন কাচলেই হয়ে যাবে।
না বাবা, ইটের উপর উঠে পড়ো, ইটের উপর উঠো, নাহলে কাদা লেগে যাবে।
তারপরে কি গরম,
দেখো এবার গরম লাগছে কিনা। গরম না ঠিক আছে? না এখন শীত তো চলে গেছে, শীত চলে গেছে না,
শীত চলে গেছে সেটাই ঠিক আছে, কিন্তু লিচু আর ওই আম তরমুজ ওগুলো কবে খাবো তার অপেক্ষাটা করতে হবে।
সেটাই তো। নাও মাথাটা নিচু করো। যা আমার কাদা হয়ে গেল। হরি বল হরি বল হরি বল হরি বল। হয়ে গেল, হয়ে গেল।
চোখে চলে গেছে।
না না চোখে চলে গেল। কেমন মজা হলো চান করতে বাবা? ভালো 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 মজা হয়েছে। এই দাঁড়াও,
আরে জল ঢালবো।
আরো জল। না না না, পড়ে যাবে ওর উপর থেকে। নাও নাও ঢালো। হয়েছে, ছাড়ো ছাড়ো ছাড়ো।
যে আজকে জানলা খুলেছি আর স্নান করে এসেই উঠে গেছে। নেমে আসো বাবা, নেমে আসো, ক্রিম মাখিয়ে দিই।
আমার বুট
আচ্ছা নেমে আসো, নেমে আসো। হ্যাঁ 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 আসো
মানে আমার খুব আনন্দ হচ্ছে, মানে আমি সারাদিন জানলা দিয়ে দেবো, রাত সন্ধেবেলায় খোলা থাকবে।
দেখি। হ্যাঁ হ্যাঁ, সন্ধেবেলা বন্ধ করতে হবে, না হলে হাওয়া আসবে তো। এখনো তো সেই গরম পড়েনি, ঠিক আছে?
তাহলে ফ্যান চালাও কেন?
ফ্যান চালাই রাতে গরম লাগে, তুমি ঘেমে যাও ওর জন্য।
তাহলে তোমরা তো কম্বল দাও না।
না আমরা কম্বল দিই, তুমি ঘেমে যাও ওর জন্য। আমি তো কম্বলই ঢাকা দিই, এখন আমার শীত যায়নি।
না তুমি,
দেখি উঠে বসো, উঠে বসো।
ও বাবা
কি হয়েছে? মাথাটা আশ্রে দি, দাঁড়াও, নাহলে চুলগুলো এক্ষুনি সেই কার মতো হয়ে যাবে, খাড়া খাড়া।
হজবরলা।
হজবরলা।
বাহ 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 বাহ
শিরো।
বাহ, কমপ্লিট। এবার কি খাবে? দাঁড়াও দেখি কি খাবার আছে আমার সোনার জন্য।
আমি তোমাদের খুব ভালোবাসি।
এই খুব ভালোবাসো, এটা কে খাবে? আমাকে একটু দেবে তো?
হ্যাঁ,
না একা একা খাচ্ছ?
তাহলে তুমি এইটা খাও, আমি ওই অরিও বিস্কুট।
না না, এটাই খাবে তুমি, ওইটা থাক, দাও আমি খুলে দিই, দাও। চলো বসি, বসো।
তুমি তো খাবে না?
না না তুমি খাও।
তুমি না খেলে কি আমি শান্তি পাই?
আমি না খেলে তুমি শান্তি পাও না?
হ্যাঁ, দাও।
এবার শান্তি? আচ্ছা একটা হামি দিই, একটা হামি দিই এত।
হ্যালো বন্ধুরা, মা গেছে সেন্ড করতে, আর এখন তো আমি ইউটিউব চালাতে পারি। দেখলে আমি মাকে কুকিজ দিয়ে খেলাম। তোমরাও যদি তোমাদের মাকে দিয়ে এরম খাবার খেয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে দাও আর লাইক করতে ভুলো না কিন্তু। আর আর মার নামটা অবশ্যই লিখে দিও। Bye bye.
ফুল, সাদা ফুলও আছে।
হ্যাঁ, সাদা ফুল আছে কিনা? বড় ফুল, আমি এগুলো নেব না, এগুলো নেব না।
তাহলে কাকু রেখে দিয়েছে আলাদা করে, কাকু আলাদা করে রেখে দিয়েছে সব। এই বড় বড় ফুলগুলো নাও মা, এ দেখো,
ওখান থেকে তো দিলাম, তোমার শাশুড়ির ওখান থেকে দিলাম, তোমার শাশুড়ি ওইরকম।
ও এখান থেকে দিয়েছে।
আজকে শাশুড়ি ইচ্ছা মতো নেবে ফুল, কেউ কিছু বলবে না আজকে।
দাও ফুলগুলো।
ফুল না রে বাবা, ফুল
এই আজকে আমার কেউ
বাটির মধ্যেই থাকলো, তুমি ওপরে গিয়ে ঢেলো।
তুই যা পোত
কি করছো?
এই যে এখানে থাক, কিন্তু এত শিকড় বিকড় কিছুই নেই, আবার না নরম হয়ে যায়, এরকম
আছে।
সকাল বলে শান্তি মনে।
থাক। মা আসলে মাকে দিয়ে দেবো। এটা হচ্ছে নীল জবা, এই যে নীল জবা, গাছ থেকে এটা চারা বেরিয়েছে, এখানে লাগিয়ে রাখলাম, মাকে দিয়ে দেবো। এই বাড়িতে গাছটা মরে গেছে নীল জবাটা, একটু জল দিয়ে দিই। আর এদিকে দেখো, সেই যে জেঠু লঙ্কার বীজ ছিটিয়েছিল, এতগুলো লঙ্কার চারা হয়েছে। এবার এখান থেকে এক একটা করে নিয়ে লাগিয়ে দেবে অন্য জায়গায় মা। কি সুন্দর দেখো ছোট্ট ছোট্ট চারা হয়েছে। চলো স্নান করে চলে আসলাম। আর ও বাড়িতে মাংস হয়েছে, এই যে হরিন্দমকে দিয়ে পাঠিয়ে দিয়েছে মাংস।
খাবো খাবো মাংস খাবো।
মাংসটা আবার খাবে, মাংসটা আবার গায়ের মধ্যে তুলে নিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। দিচ্ছি বাবা, দাঁড়াও, খুব গরম তো, গরম কিন্তু বাবা, সরো সরো।
একটুখানি মাংস দেবে?
দেবো তো একটুখানি, একটুখানি মাংস
একটুখানি দাও, এমনি
দেখো। হুম,
সাদা সাদা
আচ্ছা এইটা দেখো, এই নাও।
সাদা সাদা দেও।
এটা সাদা না, ধরো। ছেলে তো চিকেন পেলে ভীষণ খুশি, কালকে থেকেই বায়না করছে মা চিকেন খাবো। তারপর রাতের বেলায় মার কাছে ফোন করেছি, মা বলছে মনা কালকে একটু চিকেন রান্না করবো, অরিন্দমকে বলিস যেন নিয়ে যায়। তো আমি ভাবছি তাহলে তো হয়ে গেল, মা ওইদিকে করলে আর এদিকে করি না। আর বেশিরভাগটাই মাই করে ওইদিকে, কারণ আমাদের এই বাড়িতে যেহেতু শ্বশুর শাশুড়ি খায় না, ওই কারণের জন্য বেশি একটা করা হয় না। তো যাই হোক, ছেলে এখন তোমাদের সাথে বিভিন্ন রকম অঙ্গভঙ্গিমা করছিল আর খাচ্ছিল, আর আমি এদিকে একটু টমেটো আর পেঁয়াজ কেটেছি। এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদেরকে বলবো যে কোন বড় ইউটিউবারের সাথে আমার দেখা হয়েছে আজকে। আমি তো খেয়ালই করিনি, ছেলে দেখি হাত নাড়ছে, টাটা করছে, আর ওই দিক থেকে তারাও টাটা করছে, তাকিয়ে দেখি যে কে। তো চলো খাওয়াটা কমপ্লিট করি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। ছেলেকে ঘুম পাড়িয়ে তো আমি একটু থোর নিয়েছি আর চিকেন নিয়েছি বাস।
কি কি করছো? কি করছো? আরে চালিয়ে বলো কি ভিডিও?
ছেলে ঘুমিয়ে পড়েছে, অরিন্দম রয়েছে। আমি বললাম তুমি একটুখানি ওয়েট করো, আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। আর দেখো আমার অবস্থা, মানে এই তারটা এতই উঁচুতে এরকম লাফিয়ে লাফিয়ে জামা কাপড় পারতে হয় যদি ছোট ছোট থাকে। আর ছেলের জামা কাপড় যেহেতু ছোট ছোট, কি লজ্জা কি লজ্জা, তোমাদের সামনে লম্ফঝম্প করে দিলাম। দেখো এই তারটা থেকে জামা কাপড় তুলতে গেলে এরকমই করতে হয়, মানে যদি বড় জামা কাপড় থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই, আর ছোট ছোট জামা কাপড় মেললেই এরকম লম্ফঝম্প করে জামা কাপড় তুলতে হয়। মানে অরিন্দম যদি তুলে দেয় তাহলেও হাত পায়, মানে ও তো ভীষণই লম্বা ও বাবা। আর আমাদের মতো এরকম ছোট ছোট দুব্বা ঘাসের মতো মানুষ হলে আর কি হবে, মানে আমারই হাসি পাচ্ছে, কি আর বলবো তোমাদের। তো চলো জামা কাপড় সব শুকিয়ে গেছে, একটু একটু ভেজা আছে যেগুলো, সেগুলো কালকে আবার একটু মেলে দেবো রোদে, বাস তাহলেই শুকিয়ে যাবে। তবুও দেখো এখনও রোদ রয়েছে।
ছেলে ঘুমিয়ে পড়লো, অরিন্দমও বেরিয়ে গেল, আর আমি জামা কাপড়গুলো দিয়ে দিলাম, যেগুলো শুকনো সেগুলো নিচে রাখলাম আর ভেজাগুলো বাইরে দিলাম, বাইরের এখান থেকেই শুকিয়ে যাবে। আর চুলটাকে এখন আঁচড়াবো, বাবা চুল দিয়ে ঝরঝর করে খুশকি পড়ছে। এই তো গরম চলে এলো, খুশকিরা সব বাড়ি চলে যাবে, আর চিন্তা নেই। খুশকি আমাকে ছেড়ে যায় না, মানে শীতকালে খুশকি আমার কাছেই থাকে। তো ছেলে তো ঘুমিয়ে পড়েছে, আমি আর শোবো না, এখন এই জানলা দিয়ে বসে বসে দেখবো। কারণ একজন বড় ইউটিউবার গেল, আমাকে ভিডিও করে নিয়ে গেছে রাস্তার ওপাশ থেকে। কে জানো? ঢাক বাজছে আবার। কে বলো তো? দিদি ভাই, মানে MS ফ্যামিলির মন্দিরা দিদি ভাই বললে আবার তোমরা বুঝবে না যে কোন দিদি ভাই। তো দিদি ভাই গেল এদিকে একটা নিমন্ত্রণ বাড়িতে, যেদিন এসেছিল সেদিনই বলেছিল যে নিমন্ত্রণ আছে শনিবারে, তো আজকে শুক্রবার, তো আজকেই গেল। আমার সাথে আর কথা হয়নি এর মাঝখানে। তো দেখলাম যে ঘুরে এদিকে চলে গেছিলো, তারপরে দেখছি আমি ছেলেকে ওখানে ভাত খাওয়াচ্ছি জানলা দিয়ে, আবার ঘুরে এসছে, মানে রানাঘাট দিকে মুখ করা রয়েছে বাইকটা। আমি ভাবছি মনে হয় নিমন্ত্রণ সেরে বাড়ি যাচ্ছে, তো বলছে না যাচ্ছে এখন ওইদিকে, মানে হয়তো খানিকটা এগিয়ে গেছিলো, তারপর আবার ব্যাক ঘুরে আমাকে ভিডিও করে নিয়ে গেল। ভাবো, এত বড় ইউটিউবার রাস্তার সামনে দিয়ে চলে যাচ্ছে, তারপর আবার আমাকে ভিডিও করে নিয়ে চলে যাচ্ছে। তো আমি বুঝতেই পারিনি, আমার ছেলে দেখি এরকম হাত নাড়ছে এরকম, আমি অরিন্দমের সাথে কথা বলছিলাম তো যে যখন খাওয়াচ্ছিলাম দুপুরে তখনই, তারপর আমি তাকিয়ে দেখি কে রে, তারপরে দেখি দিদি আর সোমনাথ দা। তো গেল, বললাম আসার জন্য, আসবে না হয়তো চলে যাবে বাড়ি গিয়ে, তারপরে জানাবে বাড়িতে চলে এসেছি, জানি আসবে না। ওর জন্য জানলাটা খুলে এখন বসে থাকবো, দেখি কখন যায়। আর যদি সন্ধ্যার পরে যায় তাহলে আর দেখতে পাবো না, আর ছেলে উঠে গেলেও দেখতে পারবো না। তো চুলটা আছড়ে এখন এখানে বসে থাকবো। তোমরা তো দেখতে পাচ্ছ না, আমি দেখতে পাচ্ছি, মানে পুরো ঝরঝর করে খুশকিগুলো পড়ছে। খুশকি হলে না আরো বেশি চুল ওঠে, আর এখানটা তো পুরো ফাঁকা হয়ে গেছে, মানে চুল উঠতে উঠতে এই জায়গাটা পুরো ফাঁকা। এই দেখো একটা খুশকি দেখতে পাচ্ছ, এই যে সাদা মতো, ইস বাবা কি বাজে লাগছে দেখতে। তো যাই হোক চলো এখন আর ভিডিওটা বেশি বড় করছি না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। এখন ছেলে উঠলে ওই যে জল তোলা, ঘর ঝাঁটানো, চা করা, ছেলেকে খাওয়ানো, ছেলেকে পড়ানো, রাতের ডিনার, তারপর শুয়ে পড়া, এই কাজ আছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভ্লগের সঙ্গে। টাটা। আর আমার চুলগুলো বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে সেই নজরুল ছাটের মতো এইটুকুটুকু চুল, তাই না বলো? এই যে বাহ ভালোই লাগছে। এখানে বসে বসে একটা এরকম করে রিলস বানিয়ে নেব, ভালো হবে না? চুলের কাটিংটা বেশ ভালোই লাগছে। <laughs> তো টাটা।